বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন আজকে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বিগ সাইজের কিছু কবুতর দেখতে পাবেন আপনারা। বিশেষ করে মুন্ডির জন্য কিন্তু বিখ্যাত সজীব ভাই। এই যে দেখতে পারতেছেন মুন্ডি আরো একটা জোড়া এখানে জমা ডিম নিয়ে বসা আছে, একদম হাতে নাগালে থাকবে আজকে দামগুলো। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। মাশাআল্লাহ মুন্ডির আজকে বাহার কিন্তু দর্শক দেখতে পারতেছেন। এই যে টাইগার কালার হচ্ছে নর, আর একদম মিলি কালার যেটা এটা হচ্ছে মাদি, ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। নর মাদি সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন ইনশাআল্লাহ, ভিডিওতে বিস্তারিত থাকবে। এবং অরিজিনাল ড্রাগন হোমা আপনারা কিন্তু বাইরের কাছ থেকে আজকে একটা জোড়া পাবেন, দেখতে পারতেছেন একদম অরিজিনাল ড্রাগন হোমা। এছাড়াও বিগ সাইজের শৌখিন কবুতর আজকে কিন্তু অ্যাভেলেবেল বাইরের কাছে আছে, সাদা আছে, পাশাপাশি এই যে টাইগার কালারও আছে দেখতে পারতেছেন। ইম্পোর্টেড হচ্ছে মাদিটা, এই যেটা হাড়ির উপরে যেটা আছে। বিস্তারিত ভিডিওতে থাকবে দর্শক, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর সংগ্রহ করে নেবেন। নাসাল টাম আছে ভাইয়ের কাছে আজকে রানিং একটা পেয়ার। তো যাই হোক, আমরা সজীব ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আমার দর্শকের জন্য আজকে আবার কেমন কি কালেকশন করছেন ভাই?
আজকে আরো কালেকশন আছে, সমস্যা নেই।
ভালো ভালো কালেকশন আছে নাকি? দামটা ভাই কেমন থাকবে?
একবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
কম দামের ভিতরে ভালো কোয়ালিটি মাল থাকবে ইনশাআল্লাহ। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই বরাবর
ঠিকানা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা, ফোন নাম্বার 01624460119, এই হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব খোলা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ এই একই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা সব কিছু পেয়ে যাবেন দর্শক। দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
আর তেমন কিছু বলার নাই, কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরের দাম একদম রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। যার যেটা ভালো লাগে অনুগ্রহ করে দামাদামি করবেন না, জাস্ট পছন্দ হবে টাকা পাঠাবেন, জিনিস নেবেন।
ইনশাআল্লাহ। তো ভাই ভিডিও শুরু করি তাহলে নাকি?
অবশ্যই ভাই।
সম্মানীয় দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক আমরা শুরুতেই দেখতে পারতেছি আছে হলো নান কবুতর। এখানে একটা জোড়া আছে, বয়স কেমন ভাই?
ভাই এটা মাস্টার পেয়ার।
এটা মাস্টার রানিং পেয়ার নাকি? আচ্ছা মাস্টার পেয়ারটা, আচ্ছা আচ্ছা এই জোড়ারই বাচ্চা, এই জোড়াটা না?
এই যে এটা বাচ্চা আছে, এই দেখেন, এই জোড়ারই বাচ্চা ভাই, একদম মার্কিং কি দেখেন। জি, বাচ্চাগুলো আপনার 6-7 ফেদার আছে।
আচ্ছা এই বাচ্চাগুলোর বয়স কেমন? 6 থেকে 7 ফেদার বয়স চলতেছে।
হ্যাঁ, নর্মাদি কনফার্ম আছে
আচ্ছা প্যাকেজটা আমার দর্শকদের উদ্দেশ্যে কত থাকবো আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো ভাই?
ভাই। প্যাকেজ নিলে মাত্র দাম থাকবে 2500 আজকে।
মাত্র 2500 টাকা থাকবে প্যাকেজ। আর সিঙ্গেল যদি জোড়া নিতে চায়?
জি, আর সিঙ্গেল নিলে রানিং জোড়াটার দাম পড়বে আপনার হলো 1800 টাকা, আর বাচ্চাটার দাম থাকবে 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা, 1800 টাকা সিঙ্গেল থাকবে এবং প্যাকেজ নিলে মাত্র 2500 টাকা না ভাই?
জি
2500 টাকা ফাইনাল। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, ভিডিও জুড়ে সাথে থাকুন। আরও চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে কম দামের ভিতরে, হাতে নাগালেই থাকবে দামগুলো। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আছে হলো ভাইয়ের কাছে ফ্যান্টেল কবুতর, হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা কি নর?
জি, নটটা
বামেরটা মাদি। বয়স কেমন ভাই?
রানিং কবুতর।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
জি ভাই, এই জোড়াটা কোনো দামাদামি নেই, 1500 টাকা।
আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটা? 1500 ফাইনাল, একদম একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ফাইনাল ভাই।
ডানে মাদি বামে নর। আশা করি দর্শক রানিং পেয়ার আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায়। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া লাক্ষা আছে ইয়েলো কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন দুই ফ্যান্টাল, দুইটাই হচ্ছে চুইটাল, ডানে হচ্ছে মাদি আর এই সামনে চলে আসছে এটা হচ্ছে নর।
এটা ফ্যান্টাল ভাই। জি
বয়স কেমন ভাই?
রানিং কবুতর এটা।
রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই একদম 2000 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই জোড়াটার? একদম
আচ্ছা জান আজকে 1800 টাকা।
1800 টাকা, একদম থাকবে 1800 টাকা।
জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা দেখতেই পারতেছেন পাশে আছে। যার ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, 1800 টাকা একদম। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে হোয়াইট এক পেয়ার মুরাসেল। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই 100%।
ডিম বাচ্চা করা। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
ভাই দাম চাওয়া চাই না, এটাও জান আজকে লাগে দিয়ে দিলাম 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা সাদা মুরাসেল কবুতর, তো আবার রানিং পেয়ার।
জি
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম দামগুলো হাতের নাগালে আছে। যারা নতুন শুরু করতে চান তারা কিন্তু এই অল্প টাকায় ভালো ভালো কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকায় সাদা মুরাসেল রানিং পেয়ার। তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা পেয়ার আছে এখানে। এটা হচ্ছে কি ভাই?
ব্ল্যাক দামাসিন
ব্ল্যাক দামাসিন। যে ব্ল্যাক দামাসিন এটা একদম ইউনিক, অ্যাভেলেবেল দেখা যায় না। আর এই পেয়ারটা হচ্ছে রানিং, অলরেডি কিন্তু মাসাল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে। চাইলে আপনারা আজকে আরেকটা দিবে, চাইলে আপনারা কিন্তু দুইটা ডিম সহই নিতে পারবেন পেয়ারটা।
আরেকটা, এই যে আরেকটা দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে
সামনে যে দেখতেছেন এটা হচ্ছে নর, আর এই যে সাইডে আছে এটা হচ্ছে মাদি। নর মাদি দুইটার পায়ে সেম রিং পরানো আছে। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দামটা বলে দেন ভাই।
ভাই, মাত্র 2500 টাকা একদম, একদম 2500।
একদম ভাইয়া ফাইনাল এটাই লাস্ট প্রাইস থাকবে একদম 2500 টাকা।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ব্ল্যাক কালার, একদম ইউনিক একটা কালার, দামাসিন কবুতর। ভাই সিঙ্গেল মুন্ডি দেখতেছি নাকি?
জি ভাই। জি নর ভাই,
নর, সিঙ্গেল মুন্ডির নর। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং কবুতর।
রানিং সিঙ্গেল একটা নর।
জি
দেখেন দর্শক সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে। সিঙ্গেল একটা মুন্ডির নর, কারো যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সিঙ্গেল নরটার জন্য। মল্টিং চলতেছে। দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র দাম চাওয়া নাই ভাই, একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা হোয়াইট মুন্ডির একটা সিঙ্গেল নর। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন আরও এক পিস সিঙ্গেল মুন্ডি আছে ভাইয়ের কাছে। আর কালারটা তো দেখতে পারতেছেন হোমোজিনিয়াস কালারের ভিতরে আছে।
হোমোজিনিয়াস
আর গলার এবং শরীরটা দেখেন, মাথাটা ছোট, বডিটা গলাটা চিকন, বডিটা বড়, মানে একটা মুন্ডির যে বৈশিষ্ট্য থাকে মোটামুটি মাশাআল্লাহ তাই আছে। তো যাই হোক ভাইজান, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
ভাই, এটা নর, নর হবে
নর হবে, মানে কনফার্ম না আপনার এখনো নাকি?
না, নর হওয়ার সম্ভাবনা বেশি।
বয়স কেমন, কয় ফেদার চলতেছে?
7 ফেদার ভাই।
7 ফেদার চলতেছে না? নর হওয়ার সম্ভাবনা বেশি।
জি ভাই, দাম চাওয়া যায় নাই আজকে, একবারে বললাম তো রিজনেবল দিব, একদম 3500, মাত্র 3500
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল নটটা? মাত্র 3500 টাকা। একদম থাকবে মাত্র 3500 টাকা। এটা কি ফাইনাল ভাই না?
ফাইনাল প্রাইস।
একদম থাকবে 3500 টাকা। আশা করি দর্শক এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আরও এক পিস সিঙ্গেল আমরা মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের ভিতরে দেখতে পারতেছেন আপনি, রেড চেকার ভিতরে না, রেড চেকার।
হ্যাঁ, রেড চেকার ভাই। হ্যাঁ, এটা ইন্ডিগো না
তো একদম বিডিং মোডে আছে, দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা 9 পরে আছে
9 ফেদার বয়স, একদম ইয়াং একটা সিঙ্গেল নর, মাত্র 9 ফেদার চলতেছে। তো আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, এটা দাম থাকবে একদম 3000 টাকা।
একদম থাকবে 3000 টাকা।
জি
একদম থাকবে 3000 টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
ভাই, আরেকটা কথা ভাই, সবাইকে বারবার অনুরোধ করতেছে, আজকে একবারে রিজনেবলের মধ্যে দিতেছি, যদি ভালো লাগে কোনো দামাদামি করবেন না, জাস্ট ইয়েস বা নো।
একদমই থাকবে। ভাই কি দেখাইতেছেন এটা ভাই?
জি ভাই, চাইনিজ নাসাল মাদি।
চাইনিজ নাসাল মাদি।
জি
আচ্ছা, তো একটু দেখাই দর্শকদের ভালোভাবে। না, চাইনিজ নাসাল টাম্প না, সিঙ্গেল মাদি।
জি জি ভাই, রানিং।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা আমি বলি, এটা জোড়াই আছে, ঠিক আছে? এই যে নর, নর চাইনিজ নাসাল, কিন্তু আজকে মাদির দামে নর, নর ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো জোড়াটা নাকি?
জি
আচ্ছা, এই নটটা হচ্ছে দেখেন দর্শক, এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। আর জোড়াটা দাম থাকবে আজকে বললো ভাই মাদির দাম, এই জন্য আগে মাদি দেখাইছে। তো জোড়াটার দামটা বলেন ভাই।
ভাই, জোড়ার দাম না, মাদি দাম, মাদির দাম পড়বে 5000 টাকা,
মানে মাদির দাম হচ্ছে 5000 টাকা।
নর তো ফ্রি
আচ্ছা, মানে ওই লাউ আর কদু, বউ আর বধু একই কথা, জোড়া হবে একদম 5000 টাকা।
5000 টাকা।
তো জোড়াটা পড়বো 5000 টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি ওদের একটু ক্রেজটা দেখা দেই, এই যে একটু ক্রেজটা দেখেন, এই যে ভাই,
জি, 5000 টাকা একদম থাকবে নাকি?
যান আজকে লাগে দিয়ে দিলাম 4500 টাকা, 4500।
4500 টাকা। 4500 টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সজীব ভাই, শৌখিন দেখতেছি নাকি?
জি ভাই, জি
অনেক বড় সাইজের দর্শক দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। শরীরে একটু ময়লা আছে পেয়ারটার গায়ে। ভাই রানিং না ডিম বাচ্চা করছে না বাচ্চা কোনটা একটু বলেন, বয়স কেমন?
জি ভাই, ভাই ডিম বাচ্চা 100-তে 100,
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
100%।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাওয়া যায় না, একদম 3000 টাকা, 3000।
একদম থাকবে 3000 টাকা। ভাই এটা শরীরে তো ময়লা, অন্য কিছু না তাই তো? এই যে একটু দাগ দাগ আছে, শুধু ময়লা লাগে।
না শুধু ময়লা ভাই, ডিম ছায়রা পালছে তো এটার জন্য
আচ্ছা আচ্ছা, তো মাত্র 3000 টাকা থাকবে নাকি?
3000 টাকা ফাইনাল।
ফাইনাল ভাই একদম।
সাইজটা দেখেন দর্শক মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আসা জোড়াটা আশা করি আপনাদের পছন্দ হবে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আরও এক জোড়া মুন্ডি আছে, আর কালারটা তো দেখতে পারতেছেন ভাই, এটা ইন্ডিগো কালার নাকি রেড চেকার নাকি?
না রেট চেকার ভাই। জি
রেড চেকার কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
এটা 5-6 পরে ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? 5 থেকে 6 ফেদার বয়স।
জি নর্মালি কনফার্ম করা আছে, যে ওই যে যেটা ফালপাড়া নামলো ওইটা নটটা
হ্যাঁ ওইটা এটাই নরটা না, বামেরটা নর বাচ্চা, ডানেরটা মাদি বাচ্চা, 5 ফেদার বয়স চলতেছে।
ভাই। এই বয়সে মুস্তি করে ভাই, অল্প বয়সে পাইকে গেছে
মুস্তি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে দেখেন দর্শক, সামনে নর পিছে মাদি, অলরেডি ব্রিডিং বলে করতেছে। তো যাই হোক, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। চার্জই নাই ভাই, একদম 4000 টাকা ভাই, 4000,
একদম থাকবে ভাইয়া 4000 টাকা নাকি? দেখেন সাইজটা মাশাআল্লাহ আছে এবং বয়সটা কম। এটা কিন্তু 10 ফেদার যখন কমপ্লিট হবে বা একদম ফুল অ্যাডাল্ট হবে তখন দেখতেও আরও সুন্দর হবে এবং সাইজটা অনেক বড় হবে। তো আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে ভাইয়া লাস্ট প্রাইস কত বললেন ভাই?
মাত্র 4000 টাকা ভাই।
ফাইনাল একদম থাকবে 4000 টাকা। মাশাআল্লাহ দর্শক, বিগ সাইজের আমরা আরও একটা পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে। ভাই এটা কি মডার্না ব্ল্যাক চেকারের ভিতরে নাকি?
মডার্না ভাই। জি এটা ইয়া আর্জেন্ট মডার্নাই বলে ভাই,
ব্ল্যাক চেকার আর্জেন্ট মডার্না বলে না, কালারটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে। ডানে বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নট.
এটা নর না? আর এই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছিল নর। যাই হোক দেখেন সাইজটা মাশাআল্লাহ, এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, যেটা গেট আপ সেট আপ দেখেন।
জি
তো ভাই দামটা কেমন থাকবে, ডিম বাচ্চা করা কিনা ভাই?
জি ভাই, ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি, আর দাম থাকবে ভাই কোনো দামাদামি নেই, একদম 6500 টাকা ভাই।
6500 টাকা।
জি
ব্ল্যাক চেকারের ভিতরে হচ্ছে কি বলেন ভাই, আর্জেন্ট মডার্না, আর্জেন্ট মডার্না।
জি এগুলো আর্জেন্ট মনে হয়।
তো যাই হোক, আশা করি দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, ড্রাগন দেখেন, একদম অরিজিনাল ড্রাগন ভাইয়ের কাছে আছে, ব্ল্যাক চেকার এবং ব্ল্যাকের ভিতরে আছে। ব্ল্যাক চেকারের ভিতরে লাইট ডিপ, তাই না ভাই?
জি ভাই
আচ্ছা, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি।
এটা হচ্ছে মাদিটা।
জি
যে দেখেন নর এবং মাদির চাউনি গেট আপ সেট আপ দেখেন, অরিজিনাল ড্রাগন হোমা। আর বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। এটা ডিম বাচ্চা করা ভাইজান না?
শতভাগ ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বিডিং করতেছে। আমি মাত্র এসেও দেখলাম বাইরে এখানে বিডিং চলতেছে। তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভাই দামটা যদি ছোটো করে বলে দিতেন।
ভাই দামটা থাকবে একদম 8000 টাকা ভাই, 8000 টাকা।
একদম থাকবো ভাইয়া 8000 টাকা। এটাই লাস্ট প্রাইস থাকবো ভাই, একদম থাকবে 8000 টাকা রানিং পেয়ার।
জি ভাই,
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শোকিং টাইগার কালারের ভিতরে বিগ সাইজের নটটা এখন হাতে ডানে আছে আর মাদিটা হচ্ছে বামে। মাদিটা ইম্পোর্টেড নাকি ভাই?
জি ভাই ইম্পর্টেন্ট।
ইম্পোর্টেড মাদির পায়ে রিং পরানো আছে। নটটা কি হোম ব্রিডেড না? আচ্ছা, সাইজ দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিটা ইম্পোর্টেড, পায়ে রিং আছে। এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর, নর হচ্ছে হোম ব্রিডের, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা ছোটো করে বলে দেন ভাই।
ভাই একদম পড়বে 7500 ভাই, 7500।
একদম থাকবে ভাইয়া 7500 টাকা।
জি Final price.
এটা কি ভাই ফাইনালি থাকবে নাকি? দেখেন সাইজটা দেখেন, অনেক বড় সাইজের ভিতরে আছে জোড়াটা। যদি আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক আরও এক পেয়ার শৌখিন আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। এটা হলো সাদা দবদবা, আর সাদার ভিতরে এটা দ্বিতীয় জোড়া। আর এখানে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই।
বামেরটা হচ্ছে নর। সাইজ গেট আপনি কিছু বলার নেই, আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন
ভাই এর থেকে বেটার কোয়ালিটি মনে হয় না শৌখিন পাওয়া যায়।
যে অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তাই না ভাই?
জি ভাই।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই এটা চা দাম রইল 10,000 টাকা।
চাওয়ার দাম থাকলো 10,000 টাকা। আলোচনার সুযোগ আছে নাকি?
জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। আমি এটা ঘুরে ঘুরায় দেখাই। মাশাআল্লাহ নরের ওয়েট প্রায় 1 কেজি প্লাস, মানে 1 কেজির কম হবে না মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডি দেখতে পারতেছেন। ভাই এটা কি কালার বলুন ভাই?
ভাই এটা ইয়া কি বলে টাইগার কালার।
টাইগার কালার না?
জি
আচ্ছা আচ্ছা, একদম অ্যাক্টিভ একটা নর, খুব অ্যাক্টিভ দর্শক দেখতে পারতেছেন। সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে, আর রানিং একটা নর, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল নটটা কত চাচ্ছেন ভাইজান দাম?
ভাই এটা 4000 টাকা
4000 টাকা। চাওয়া দাম না একদম ভাইয়া?
একদম।
একদম নাকি? একদম থাকবে এই সিঙ্গেল নটটা 4000 টাকা।
এটার সাথে ভাই
আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আচ্ছা মাশাআল্লাহ, এখন দিয়ে দিছে ভাই আরও একটা মুন্ডি, আর এটা হচ্ছে মিলি কালার।
এটার সাথে এটা জোড়া মিলে গেছে।
আর মিলিটা কি মাদি ভাই?
মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মিলিটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো মিলির সাথে এটা বর্তমানে জোড়ায় আছে নাকি?
জি এটা সাথে জোড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মিলিটা মাদিটা কি ভাই সিঙ্গেললি বিক্রি করা হবে?
জি বিক্রি করা হবে।
আচ্ছা আচ্ছা, তো মাদিটার দামটা একটু বলে দেন ভাই।
এটা আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে থাকবে না? তো মাদিটা থাকবে আলোচনা সাপেক্ষে। দর্শক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মানে একদম 100-তে 100 পারফেক্ট একটা সিঙ্গেল মুন্ডির মাদি, তাও মানে বিগ সাইজের ভিতরে। তো আমি আশা করবো দর্শক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দুইটা কবুতরে কিন্তু ফ্লোর টাচ বডি মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে রেড ইন্ডিগো, তাই না ভাইয়া?
একবারে অরিজিনালি।
অরিজিনালি রেড ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান সারা শরীরে আছে। আপনারা যদি একটু লেজের অংশটা, পিঠের অংশটা যদি একটু লক্ষ্য করেন, তো সাইজটা মাশাআল্লাহ বলার কিছু নাই, বিগ সাইজের ভিতরেই আছে। একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
না জোড়া আছে ভাই অ্যান্ডালুজিয়ান মুন্ডির সাথে।
আর এটার মাদি আছে অ্যান্ডালুজিয়ান, ফুল অ্যান্ডালুজিয়ান।
জি
আচ্ছা, সিঙ্গেল চাইলে ভাই নিতে পারবো তো নাকি?
হ্যাঁ সিঙ্গেল ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল যদি কোনো দর্শকের লাগে এই নটটা, আপনারা সিঙ্গেল নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই জন্য একটু সিঙ্গেল দেখাই দিলাম। দেখেন এই যে পিঠটা দেখেন, পাকগুলা দেখেন, একদম অ্যান্ডালুজিয়ান দেখতে পারতেছেন। তো যাই হোক, এটা হচ্ছে সিঙ্গেল নটটা আপনাদেরকে দেখাচ্ছি। মাদিটাও আছে, আমরা মাদিটাও দেখাবো আপনাদের।
তো দর্শক এই হচ্ছে এটার মাদিটা, এই যে দেখেন মাদিটা ফুল অ্যান্ডালুজিয়ান, আর এই যে নটটা কিন্তু একদম সামনে চলে আসতেছে। নট তো আপনাদেরকে আগে দেখাইছি। এই মাদিটার সাথে জোড়া আছে, কোনো দর্শক চাইলে জোড়াটাও নিতে পারবেন, সিঙ্গেল নর মাদি যেটা লাগে সেটাও আপনারা নিতে পারবেন, তাই
ভাই মাদি আছে 9 পর, নর হলো দশক ক্লিয়ার হয়েছে মাত্র
দর্শক ক্লিয়ার হয়েছে না? আর মাদি হচ্ছে 9 ফেতার বয়স।
9 ফেদার বয়স।
আচ্ছা মাশাআল্লাহ, এটা দিয়ে কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে অ্যান্ডালুজিয়ান বেবি কাটবে। তো কোনো দর্শক চাইলে নিতে পারেন। ভাই কেমনে কি দামটা একটু বলেন ভাই, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা একটু আলোচনার সাপেক্ষে রাখছি।
একটা মুন্ডির জোড়া আছে মাশাআল্লাহ, দেখেন এটাও অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। সামনে যেটা আসছে ভাইয়া এটা কি নর না মাদি?
এটা নরটা ভাই,
এটাই নর না? আর হাড়ির ভিতরে বসা আছে একটা, ওটা হচ্ছে মাদিরা নাকি?
ওটা মাদিটা।
ডিম ডিম পারছে নাকি ভাই?
জি ডিম পাচ্ছে
মাশাআল্লাহ, ওই যে ডিম বুকের নিচে আছে দর্শক, ডিম নিয়ে কিন্তু ডিম জমা না, কয়টা?
ভাই, ডিম জমে গেছে ভাই। জি না, একটা ডিম হাড়ের নিচে পাচ্ছে।
দুইটাই? হাড়ি হাড়ি একটা হলো নিচে পায়রা ভেঙে লাইছে না, একটা হাড়ি দিছেন বোধহয়, হাড়িতে পারছে, এখন জমা ডিম নিয়ে বসা আছে, এই তো।
জি জি ভাই।
আচ্ছা দর্শক চাইলে জমা ডিম সবাই কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের না।
ভাই এটাও কিন্তু অ্যান্থোলজিয়ান ব্লাড লাইন।
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা একবারে কম জান, দিয়ে দিলাম মাত্র 6000 টাকা।
6000 টাকায়, মাত্র 6000 টাকায় কিন্তু আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
নিজের ডিম বাচ্চা নিজেই করে, ফোস্টারিংয়ের ঝামেলা নাই। বর্তমানে একটা ডিম আছে এবং একটা ডিমই জমা, জমা ডিম সহ নিতে পারবেন আপনারা। দর্শক মুন্ডি দেখেন আরও একটা আছে ভাইয়ার এখানে। তো এখানে এটা হচ্ছে এন্ডিগো কালারের ভিতরে আছে, এটা নর না মাদি ভাই?
এটা মাদিটা।
এটা হচ্ছে মাদিটা না?
জি
আর এই যে এটা হচ্ছে নরটা নাকি?
জি
মাশাআল্লাহ, নর এবং মাদি একদম বিগ সাইজের ভিতরে আছে, আর কোয়ালিটি আছে কিন্তু মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটা কবুতর দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। তো আসলে হইছে। তো দেখতে পাচ্ছেন দর্শক নর এবং মাদি মাশাআল্লাহ, get up set up quality. তো ভাই কেমনে কি দামটা একটু বলেন তো ভাই?
ভাই দামটা একদম 8000 টাকা পড়বে, 8000 টাকা।
একদম পড়বো ভাইয়া 8000 টাকা এই জোড়াটা নাকি?
জি।
দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ get up set up quality আছে, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে।